হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট বিপিএল এর দুই হাজার পঁচিশ সালের যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে মূলত রংপুর রাইডার্স এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের আমরা মূলত পাঁচ নাম্বার যে ম্যাচ বিপিএল এর সেই ম্যাচটির সময়সূচি জানবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ম্যাচটি কোথায় দেখবেন তাও জানাবো। তাহলে দেরি না করে আমরা শুরু করি। দুই হাজার পঁচিশ বিপিএল এর যে ম্যাচটি অনুষ্ঠিত হবে রংপুর রাইডার্স এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, সেটি হচ্ছে বিপিএল এর পাঁচ নাম্বার ম্যাচ, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে ডিসেম্বরের উনত্রিশ তারিখ এবং ডিসেম্বরের ছাব্বিশ তারিখ প্রথম টুর্নামেন্টের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে রাজশাহী খেলবে সিলেটের বিপক্ষে এবং এটা মূলত পাঁচ নাম্বার ম্যাচ এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে দুপুর একটায়। মূলত কোথায় বা কোন চ্যানেলে বিপিএল খেলা দেখবেন তা এখন পর্যন্ত জানেন না অনেকেই। মূলত টি পোস্টে বিপিএল খেলা দেখতে পারবেন এবং টি পোস্টের ইউটিউব চ্যানেল, এবং যদি আপনারা মোবাইলে দেখতে চান তাহলে ট্রফিতেও দেখতে পারবেন এবং বিভিন্ন ফেসবুক পেজ তো অবশ্যই আছে যারা চুরি করে ভিডিওগুলো দিবে আপনাদের এবং আপনারা অবশ্যই সুন্দরভাবে দেখতে পারবেন। এবং মূলত এই ম্যাচটিতে কে এগিয়ে আছে এমন একটা অনেক কথা বলেন। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে কেউ কাউকে ছোট করে দেখার মতো নেই, কিন্তু রংপুর রাইডার্স তারা শক্তিশালী দল গড়েছে এবং তারা বড় বড় বিদেশি ক্রিকেটার এনেছে। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তারাও ছোট দল তা বলা যাবে না। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।